Poco F1 automatic restart problem. এই যে মোবাইলটা দেখতে পাচ্ছেন, এই মোবাইলটা পোকো লেখা উঠতেছে আর বন্ধ হচ্ছে। এই মোবাইলটা আবার যদি চার্জে লাগান তাহলে কিন্তু আবার চলবে, আবার চার্জিংটা খোলা মাত্র মোবাইলটা বন্ধ হয়ে যাবে। এই বিষয়ে কিন্তু অসংখ্য শর্ট ভিডিও আমি আপলোড করি এবং প্রতিনিয়ত বিভিন্ন মডেল অনুযায়ী আমি রেগুলারই আপনার অটোমেটিক রিস্টার্টের বিভিন্ন ধরনের প্রবলেমের ভিডিওগুলো আপলোড করতেছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন Poco F1 এই যে মোবাইলটা, এই মোবাইলটারও সেম প্রবলেম। তো ভাবলাম যে অনেকগুলো শর্ট ভিডিও দিচ্ছে, আপনাদের হয়তো স্পিডের কারণে বুঝতে অনেক প্রবলেম হয়, যার কারণে আজকে একটা লং ভিডিওতে নিয়ে আসলাম যে কিভাবে আসলে শর্টকাটে একদম ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার অটোমেটিক রিস্টার্ট হলে কয়টা জায়গা থেকে হতে পারে। এবং আজকে যে স্টেপটা আমি আপনাদেরকে কাজ করে দেখাচ্ছি, এই স্টেপটা আপনারা সর্বোচ্চ যে প্রবলেমগুলো, সর্বোচ্চ প্রবলেমগুলো আপনারা এখান থেকে একটা স্টেপে কাজ করলে কিন্তু আপনার সমাধান হবে। এছাড়াও এগুলো আর আপনার সিপিইউ, পাওয়ার আইসি, আপনার পাওয়ার শর্ট থেকে, আপনার মাদারবোর্ডে যে কোনো শর্ট ইস্যু থেকে এ ধরনের প্রবলেম হতে পারে, সেগুলো বিষয়ে আমার অসংখ্য ভিডিও আপলোড করা আছে। আপনারা কোনোরকম এই ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর যে সকল ভিডিও ইতিমধ্যে আমি আপলোড করছি সেগুলো আপনারা দেখে নেবেন। যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এই যে পোকো লেখাটা উঠছিল আর বন্ধ হচ্ছিল, তো এই প্রবলেমটা হলে অনেকে ঘাবড়ে যান যে আসলে প্রবলেমটা কোথা থেকে হলো, কোথায় কাজ করব। বাট এটা কিন্তু একদমই সহজ একটা কাজ, কারণ এই কাজটা বর্তমান ট্রেন্ডিংয়ে চলতেছে, অনেকেই এই কাজটা দেখে দেখেই কিন্তু শিখে ফেলছে। তো দেখেন আজকেও আমি আপনাদেরকে খুব সুন্দর করে স্টেপ বাই স্টেপ কাজটা করে দেখাবো। তো দেখেন প্রথমেই আমি ব্যাটারিটা খুলছি, ব্যাটারিটা খোলার পর ব্যাটারির উপরে দেখেন একটু সুন্দর করে যে কালো কস্টিপ দিয়ে কিন্তু এটা মুড়ানো থাকে, এটাকে আপনারা রিমুভ করে নেবেন, তুলে নেবেন। তোলার পর ব্যাটারির সার্কিটটা আপনারা বের করার পর দেখেন এই যে ছোট্ট একটা রেজিস্টার আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন এই রেজিস্টারটা অনেক সময় খোলার পর আপনারা দেখবেন যে অনেকটা পুরো এগুলা আপনার মাটি মাটি একটা কালার হয়ে যায়, দেখবেন ব্লেডের মতো আপনার পিস পিস থাকে এখানে। তো তখনই আপনি বুঝতে পারবেন এই রেজিস্টারটা আপনারা খারাপ, এটা আপনাকে জাম্পার করতে হবে কিংবা পরিবর্তন করতে হবে। অনেক মোবাইল আছে আপনারা দেখতে পারবেন অটোমেটিক রিস্টার্ট হওয়ার পর আপনার এই রেজিস্টারটা কাজ করার পর হয় না। এটার কারণটা কি? কারণটা এই প্রবলেমটা কিন্তু আমি আগেও বললাম যে আপনার পাওয়ারের বাটন যদি আপনার জাম লেগে থাকে কিংবা আপনার যে পাওয়ারের যে স্টিলের সুইচটা আছে সুইচটা যদি আপনার চাপ লেগে বসে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই প্রবলেমটা আসতে পারে। তাই প্রথমে অবস্থায় আপনারা যেটা করবেন, আপনার এই ধরনের প্রবলেম যদি আসে আপনারা পাওয়ার সাপ্লাই লাগিয়ে প্রথমে আপনার যে বোর্ডের প্লাস থেকে ধরে এবং ব্যাটারির প্লাসে আপনার যে পাওয়ার সাপ্লাইয়ের যে প্লাসের লাইনটা আছে সেটা ধরে আপনারা চেক করবেন যে অটোমেটিক রিডিং ওঠে কিনা। যদি দেখতে পারেন যে আপনার পাওয়ার সাপ্লাইয়ের লাইনটা আপনার বোর্ডের মধ্যে ইন করা মাত্র অটোমেটিক পাওয়ার সাপ্লায়ারে অটো রিডিং করতেছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার মোবাইলের রেজিস্টারের প্রবলেম না, সেটা আপনার পাওয়ার সুইচটা ডাইরেক্ট হওয়ার কারণে প্রবলেম। সেই ক্ষেত্রে আপনারা পাওয়ার আইসিটা, সরি পাওয়ারের যে বাটনটা আছে বাটনটা ভালো করে পরিবর্তন করে দিবেন, কিংবা পাওয়ারের রেবনটা পরিবর্তন করলে আপনার সমস্যা কিন্তু সমাধান হবে। যেহেতু একটা ভিডিও আমি দুইটা বিষয়ে কিন্তু কথা বললাম, আর কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারিটা কিন্তু রেজিস্টারটা আমি জাম্পার করে দিছি। জাম্পার করার পর এখন আমি মোবাইলটা চালু করবো এবং পুরোপুরি আপনাদেরকে দেখাবো যে এটার প্রবলেমটা সমাধান হইলো কিনা।
তো এর প্রথমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পোকো লেখা উঠে কিন্তু বন্ধ হচ্ছিল, মোবাইলটা ঘন ঘন রিস্টার্ট করতেছিল। তো এখন দেখেন এই যে পোকো লেখা উঠে কিন্তু দাঁড়ায় রয়েছে, মানে মোবাইলটা রান করবে। তো দেখতে পাচ্ছেন মোবাইলটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যাদের ভালো লাগবে এই ভিডিওটা তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপলোড করা মাত্র প্রথম অবস্থায় আপনার কাছে চলে যাবে এবং আপনি কিন্তু ফার্স্ট প্রবলেমটা দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মোবাইলটা কিন্তু অলরেডি ওকে এবং ক্লিয়ারলি মোবাইলটা চলতেছে। তো আজকে ভিডিওটা বেশি লম্বা করলাম না, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।